প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এই ডিজিটাল নাগরিক জীবনে ডিজিটাল প্ল্যাটফর্ম একটি অন্যতম জীবনের অংশ। আমাদের দৈনন্দিন জীবনে আমরা এটাকে ব্যবহার করে থাকি। কিন্তু এটা যদি হয় আপনার জীবনকে দুর্বিষহ করার প্রধান কারণ, তাহলে কেমন হবে? আপনি যদি একটু সতর্ক না থাকেন তাহলে এটা যে কোনো মুহূর্তে আপনার জীবনকে বিষিয়ে তুলতে পারে। পরিবার পরিজন সবার কাছ থেকে আপনাকে আলাদা করে দিতে পারে। সামাজিকভাবে আপনি হতে পারেন মারাত্মকভাবে অপমানিত, লাঞ্ছিত। কিভাবে হয়? একটি অন্যতম মাধ্যম হচ্ছে আমাদের এই যে ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম, ইমো, এগুলোকে ব্যবহার করে এক শ্রেণীর প্রতারক চক্র সুন্দরী নারীদেরকে ব্যবহার করে তারা আপনার সাথে সখ্যতা গড়ে তুলবে, আপনার সাথে ভিডিও কলে নানা ধরনের অঙ্গভঙ্গি করে কথা বলবে এবং আপনিও তাদের কথায় প্রলুব্ধ হয়ে আপনিও তাদের এই ফাঁদে পা দিবেন। দেখা যাবে যে কিছুক্ষণ পরেই আপনার এই অঙ্গভঙ্গি এবং বিভিন্ন কথাবার্তার যে কনভারসেশন, এটা স্ক্রিন রেকর্ড করে রেখে ওটা আপনাকে পাঠিয়ে দিবে। পাঠিয়ে দিয়ে আপনাকে হুমকি দেবে যে আপনি যদি আমাদের এই দাবি মতো এত টাকা না দেন তাহলে এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, ইউটিউবে ছড়িয়ে দেব এবং আপনার ফ্যামিলির আত্মীয় স্বজন সবার কাছে পাঠাবো। আপনি তখন আপনার অবস্থাটা কি হতে পারে? একটু অসতর্কতার কারণে মুহূর্তের মধ্যেই আপনার জীবনটা বিষিয়ে যেতে পারে। সেরকম একটি খারাপ পরিস্থিতির শিকার যাতে আমরা কেউ না হই, এজন্য আমরা ফেসবুকে কাদের সাথে বন্ধুত্ব করব সতর্কভাবে করতে হবে। অনলাইনে কাদের সাথে আপনি কথা বলবেন, চ্যাট করবেন, সেটা বুঝে শুনে করবেন। আপনি যদি ভিডিও কলে কারোর সাথে কথা বলেন, এমন কোনো আচরণ বা আপনার অঙ্গভঙ্গি এমনভাবে করবেন না যেটা যদি কোনোদিন প্রকাশ পায় আপনি লজ্জা পাবেন, এরকম কিছু করবেন না। আর নিজে জিম্মি হবেন না, অন্য কাউকে জিম্মি করবেন না। সচেতন থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।